ভালো আছি।
ভিডিও করো। নজরুল ইসলাম আজাদ ভাইয়ের পক্ষ থেকে আসছি।
সব ভিডিও করো।
ধানের শীষে ভোট দিবেন। এটা হচ্ছে 31 দফার, বিএনপি ক্ষমতায় গেলে যেই 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে তা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং ফ্যামিলি ভাতা বিএনপি চালু করবে। প্রতিটা ফ্যামিলিতে একটা করে ফ্যামিলি কার্ড দিবে মহিলাদের নামে, যে ছেলে মেয়েরা তো খাওয়ায় না, তারা যেন তাদের সংসারটা ঠিক মতো পরিচালিত করতে পারে, জীবন এবং জীবিকা নির্বাহ করতে পারে, তার জন্য বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান একটা ফ্যামিলি কার্ড চালু করার ঘোষণা দিয়েছে রাষ্ট্র ক্ষমতায় গেলে। দোয়া করবেন সবাই। আর এই খেয়াল রাখবেন, স্বাধীনতা বিরোধী অপশক্তি যেন ধর্ম বিক্রি করে যদি বলে যে আপনি এমুক মার্কায় ভোট দিলে জান্নাতে যাবেন, তাদেরকে প্রতিহত করবেন, তাদেরকে আটক করবেন। তারা তাদের সাথে সাথে আপনাদেরও ইমান নষ্ট করতেছে। জান্নাত দেওয়া এবং নেওয়ার মালিক আল্লাহ, জান্নাত জাহান্নামের মালিক কে? আল্লাহ। কিন্তু এই দেশে একটা গোষ্ঠী আছে ধর্ম বিক্রি করে রাজনীতি করতে চায়। তারা বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবেন, জান্নাত কনফার্ম। আপনারা বলেন, আপনাদের ইমান কি এতই ঠুনকো? আল্লাহ পাক বলে দিছেন, আল্লাহর উপর মানে অটল বিশ্বাসের ভিত্তিতে যার ইমান যত শক্ত তারাই জান্নাতে যাবে, ধর্মকর্মের ভিত্তিতে। দাঁড়িপাল্লায় ভোট দিলে যদি জান্নাতে যাইতো, তাইলে এই দেশের মানুষ,
এটা কইছে, এটা হ্যাঁ জীবনের ভুল
এই ধর্ম বিক্রি যারা ধর্ম বিক্রি করে, আবার এমনও আমরা জানি গুপ্ত সংগঠনের কিছু নারী সদস্যদের দিয়ে তারা মহিলাদের কাছে কাছে গিয়া কোরআন শরীফ নিয়ে বলে যে কোরআনে হাত দিয়া বলেন দাঁড়িপাল্লায় ভোট দিবেননি, সেই সব মহিলাদেরকে আপনারা আটক করে রাখবেন, পুলিশে দিবেন, আমাদের কি খবর দিবেন।
আর যা কয় এটা হ্যাঁ জীবনের ভুল।
ধন্যবাদ সবাইকে, খেয়াল রাখবেন।